খেলিছ এ বিশ্বল বিশু অনমনি খেলিছ প্রলয় সৃষ্টিতব তব খেলা বীরা তিশু আনমনে খেলিছি মোহ আকাশে তুমি মগ্ন লীলা মাগনোলিলা ভিলাশে ভাংগিছ গরিছ নিতি খনে খনে নিরজনে প্রভু নিরজনে খেলিছে বিশ্বলৈ বিৰাট শিশু অনুমনে খেলিছ তাৰকাৰ বিশ্বী খেল তব হে উদাসী পৰি

শি রাশি নী তুমি হেউদ দুখে নি তো তুমি হেউদ সুখে দুঃখে অবিকা বসিছ খেলিছ তুমি আপন নিরজনে প্রভু খেলিছো খেলিছ সৃষ্টি তব উত খেলা